নমস্কার আমি তরুণ ঘোষ যুদ্ধ প্রশমিত করার জন্য এবার আমেরিকা মাঠে নামল আমেরিকার বিদেশ মন্ত্রী মার্কো রুবিও তার সঙ্গে ভারতের কথাবার্তা শুরু করার চেষ্টা করেছিলেন তিনি প্রধানমন্ত্রীকে ফোন করেছিলেন যথারীতি প্রধানমন্ত্রীর দপ্তর থেকে বলে দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী ইজ নাও নট অ্যাভেলেবেল এরপর তিনি বিদেশ মন্ত্রী ডক্টর এস জয়শঙ্করকে ফোন করেন এস জয়শঙ্কর একেবারে পুরো তুলোধনা করে ছেড়ে দেন প্রথম কথা যে যারা পারপিটেটার যারা প্ল্যানার যারা সাপোর্টার যারা গ্রাউন্ড ওয়ার্কার তাদের কাউকে ভারত ছাড়বে না সন্ত্রাসবাদ ইস্যুতে ভারতবর্ষ আর কিছু পা হবে না এতদিন ভারতবর্ষ যুদ্ধের বিরুদ্ধে কথা বলেছিল এখন পরিস্থিতি পাকিস্তান এমন পর্যায়ে নিয়ে গিয়েছে যে পাকিস্তানকে চরম আঘাত করা ছাড়া ভারতবর্ষের আর কোনো উপায় নেই মার্কো রুবিওর প্রচেষ্টা সম্পূর্ণ ব্যর্থ হয় তারপরে ডক্টর জয়শঙ্কর চলে যান প্রধানমন্ত্রীর বাসভবনে গিয়ে তাকে পুরো ওই ব্যাপারটা বলে আসেন প্রধানমন্ত্রী সম্পূর্ণ শোনেন এবং শুনে বলেন যে আপনি যা বলেছেন সম্পূর্ণ সঠিক বলেছেন তারপরে তিনি সব খোঁজখবর নেন আর কে কী বার্তা পাঠিয়েছে না পাঠিয়েছে মোটামুটি সব দেশই আমাদের পাশেই আছে এখন আমেরিকা হঠাৎ এই যুদ্ধর মধ্যেখানে ঝাঁপিয়ে পড়ল কেন কারণ আমেরিকাকে বারবার কিন্তু ফোন করছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ হুজুর কোনোরকমে বাঁচান কাল যখন মার্কোর যখন ফোন করেছেন শাহবাজ শরীফকে তিনি বলে হুজুর যে করে হোক আমাদের বাঁচান মার্কুর বলেছেন ঠিক আছে আমি কথা বলছি আমি চেষ্টা করবো উত্তেজনা প্রশমিত করা যায় কি না কিন্তু কাজটা হয় এখন স্বভাবতই আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমেরিকা হঠাৎ করে মাঠে নেমে গেল কেন মাঠে নেমে গেল এই কারণে গত চার পাঁচ দিন আগে স্কাই টেলিভিশনে পাকিস্তানের যে স্বরাষ্ট্রমন্ত্রী বা প্রতিরক্ষা মন্ত্রী যাই বলতে পারেন আপনাদের প্রতিরক্ষা মন্ত্রী বলতে হবে খাজা আসিফ তিনি একেবারে ভান্ডা ফোর করে দিয়েছেন তিনি বলেছেন গত তিরিশ বছর ধরে আমেরিকা এবং ব্রিটেন তাদের সমর্থনে তাদের সাহায্য করতে গিয়ে আমাদের এই সন্ত্রাসবাদ শুরু করতে হয়েছিল এবং সন্ত্রাসবাদীদের মদত দিতে হয়েছিল এইটা এখন পুরো আমেরিকা আর ব্রিটেনের ঘাড়ে গিয়ে পড়েছিল এরকম প্রকাশ্যে ইমরান খান ছাড়া আর কেউ ক্ষমতাসীন সরকার তারা কখনো মুখ ফুটে বলেনি আমেরিকার এই কথা যথারীতি আমেরিকার গায়ে লেগেছে আমেরিকা তাই এখন গা ঝাড়ার জন্য উঠে পড়ে লেগেছে প্রথমে ট্রাম্প ফোন করেছিলেন ওই কথা শোনার পর স্কাই টেলিভিশনে ট্রাম্পের ফোন যথারীতি প্রধানমন্ত্রী ধরেননি প্রধানমন্ত্রী আমি আগেই বলেছিলাম প্রধানমন্ত্রী কারও ফোন ধরছেন না শুধু তার দপ্তর মারফত তিনি খবরাখবর নিচ্ছেন কি হচ্ছে না হচ্ছে তিনি শুধু যোগাযোগ রাখছেন দেশের আমাদের দেশের যে সমস্ত নেতা মন্ত্রী আছে তাদের সঙ্গে আর কারোর সঙ্গে বিদেশে কারোর সঙ্গে তার যোগাযোগ নেই তিনি জানেন বিদেশ থেকে চাপ আসবে এই চাপ ভারতবর্ষ বরদাস্ত আর করবে না বহুদিন বরদাস্ত করেছে আর বরদাস্ত করবে না এখন সেইটাকে দায় ঝাড়ার জন্য আমেরিকা এখন মাঠে নামিয়ে লাফিয়ে পড়েছে কিন্তু আমেরিকা ভারতের কাছে মুখ থুবড়ে পড়লো হয়তো আমেরিকা ভেবে যায় এখন চাপ দিয়ে তাহলে পরে একটা রকম একটা সংঘাতের রাস্তা থেকে ভারতকে সরিয়ে আনা যেতে পারে কারণ আমেরিকা একটা বড় শক্তি কিন্তু ভারতবর্ষ তো সে নয় ভারতবর্ষ জানিয়ে দিয়েছে যে যেখানে যেখানে সন্ত্রাসবাদ রয়েছে আমার দেশের ভেতরে দেশের বাইরে পার্শ্ববর্তী যত রাষ্ট্র আছে সেখানে সর্বত্র সন্ত্রাসবাদকে আমি নির্মূল করে ছাড়বো এ আমার পণ মানে ভারতবর্ষের পর এটা ডক্টর জয়শঙ্কর পরিষ্কারহীন ভাষায় বলে দিয়েছেন ফলে পাকিস্তান গেছে আরও ঘাবড়ে যে আমেরিকা বলেছে যে ভাই আমি চেষ্টা করেছিলাম মার্কর বলেছে কিন্তু আমি আর পারিনি কারণ ভারত মানবে না এটা শোনার পর গতকালকে দশটার পর থেকে লাহোর করাচি ইসলামাবাদ সমস্ত বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয় এখন পাকিস্তান হয়ে গেছে পাগল কোন দিকে সৈন্য রাখবে এত বালুচিস্তান আর এর থেকে সৈন্য সরিয়ে এনেছে আফগানিস্তান বর্ডার থেকে সরিয়ে এনেছে বলে ওখানে মারাত্মক ঠোকাঠুকি হচ্ছে এখন আমাদের পিওকে তে রাখবে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলে রাখবে লাইন অফ কন্ট্রোলে তো নেই লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলে চলে গেছে নাকি আপনার রাজস্থানের দিকে রাখবে নাকি গুজরাটের দিকে রাখবে এখন সে পাগল হয়ে গিয়েছে মন্ত্রীরা এখন উল্টো পাল্টা বকছে এর মধ্যে আবার যে দেশের যে জনগণ আছে তারা সম্পূর্ণভাবে দুষছে সেনাবাহিনীকে আজকে যদি আমাদের ওপর যদি কোনো হামলা হয় মিসাইল ফিসাইল হামলা হয় তাহলে তার সম্পূর্ণ দায় হচ্ছে এই আসিফ মনির এবং তার সাঙ্গ পাঙ্গদের কারণ তারাই এই সন্ত্রাসবাদকে প্রশ্রয় দিয়েছে এটা নিয়ে বিক্ষোভ শুরু হয়ে গেছে এখন আসিফ মনিরকে পাওয়া যাচ্ছে না যুদ্ধরা যিনি লড়বেন সেনাধ্যক্ষ যিনি চিফ অফ জেনারেল আর্মি স্টাফ তিনি কোথায় তিনি সেই যে পাঁচ দিন আগে প্যারেড দেখতে গেছিলেন না আবারে সেখানে এখনো রেস্ট সম্ভবত কোন একটা ঢুকে গেছেন তা এত যদি হয় তাহলে পরে করার আগে ভাবা উচিত ছিল যে ওদের দেশে দু হাজার চার হাজার দশ হাজার লোক মারা যায় ওদের কেউ যায় আসে না কিন্তু ভারতবর্ষর বুকে চব্বিশটা লোক মারা গেছে এই চব্বিশটা লোক মারা যাওয়া ফলে যে ভারত এত বড় অ্যাকশান নিতে পারে সেটা তাদের মাথায় ছিল না ফলে তারা এখন মানে বাঁচার রাস্তা খুঁজছে কোথা দিয়ে বাঁচব কিন্তু বাঁচার রাস্তা ভারতবর্ষ চার দিক দিয়ে বন্ধ করে দিয়েছে আর চীনকে বার্তা দিয়ে দেওয়া হয়েছে যদি সাপোর্ট করেন তাহলে পরে আমাদের বাজার আপনাদের জন্য সম্পূর্ণ বন্ধ এদিকে চীন চীন আবার একটা খেলা সে কি খেলছে মস্ত এই যে আরাকান আর্মিকে করিডোর দোয়া নিয়ে বাংলাদেশে চীন কি খেলছে সেটা এখন বলতে গেলে ভিডিওটা লম্বা হয়ে যাবে সেই ভিডিওটা আমি বলব সন্ধেবেলা সাতটার সময় যে চীন ওখানে বাংলাদেশের ব্যাপারে কি খেলছে এবং বাংলাদেশ এইখানে একটা যুদ্ধ পরিস্থিতির মধ্যে পড়ে গিয়েছে এক তো ভারত ক্ষেপে আছে ভারত মারবে এরপর জান্তা সরকার আছে মিয়ানমারের তারাও মারবে ফলে পাকিস্তান যেমন স্যান্ডউইচ অবস্থায় রয়েছে বাংলাদেশও স্যান্ডউইচ অবস্থায় রয়েছে বাংলাদেশের এখন ওই অবৈধ সরকারের যিনি প্রধান ডক্টর ইউনুস তিনি বলেছেন সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে আরে আপনি প্রস্তুত তো পালাবার জন্য আপনি প্রস্তুত তো আপনি প্রস্তুত প্রস্তুতি নিন সাতটার সময় বলবো আপনার কি অবস্থা হবে আপনি শুধু ওয়েট করুন আপনার চারদিকে যা আপনি করে রেখে দিয়েছেন না সেই ফাঁদে আপনি নিজে পড়বেন নিজে পড়ে আপনার মুন্ডুটি কাটা যাবে দর্শক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন নমস্কার